দলকে শক্ত করতে যুব সংগঠনকে আরও তৎপর হওয়ার নির্দেশ দিলেন যুবনেতা সৌমিক হোসেন। যুবকর্মীদের এদিন ডায়েরি দিয়ে গোটা বছরে কি কি কাজ করা হবে তার রূপরেখা তৈরি করে দিলেন সৌমিক। এদিন অধীর চৌধুরীকে আক্রমণ করে তিনি বলেন, লোকসভায় অধীর চৌধুরীকে হারানোই তাদের একমাত্র লক্ষ্য।
আজকে মূলত মুর্শিদাবাদ জেলায় আমরা তৃণমূল যুব এবং ছাত্রের পক্ষ থেকে লোকসভা ভোটের আগে আমরা মমতা ব্যানার্জি আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পক্ষ থেকে আজকে আমরা প্রত্যেকটা বুথের বুথ সভাপতিদেরকে ডায়েরি এবং ক্যালেন্ডার দিচ্ছি। প্রত্যেকটা বুথ সভাপতিকে একটা করে ডায়েরি এবং 50টা করে ক্যালেন্ডার আমরা দিচ্ছি, যাতে তারা কি মিটিং মিছিল করছে বুথে সেটা আমরা যাতে লিখে রাখে ডায়েরিতে, এবং তাদের সামনে আমাদের মুর্শিদাবাদ জেলার যে লক্ষ্য যে আমরা 3-এ 3 করতে চাই মুর্শিদাবাদ জেলায়, এবং তার জন্য ছাত্র যুবক এগিয়ে আসতে হবে। এবং মুর্শিদাবাদ জেলায় তৃণমূল ছাত্র যুব তারা নিজেদের পায়ে সবসময় নিজেরা শক্তভাবে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের পাশে ছিল এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করেছে। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল ছাত্র যুবরা এগিয়ে আসুক লোকসভা ভোটের আগে, এবং তৃণমূল কংগ্রেস যেন মুর্শিদাবাদ জেলায় শক্তিশালী হয়। এবং বিশেষ করে এই জেলায় যিনি নিজেকে বিরাট বীর পাহলোয়ান ভাবছে, বড় বড় কথা বলছে মিটিং ডেকে, তার এই উত্তর মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র যুব দিবে। এবং তার যে মুখে বড় বড় কথা আগেও আমরা প্রমাণ করেছি, সে কথাই বলে না, এক কান কাটা থাকলে লজ্জা থাকে, ওনার দুই কান কাটা, ওনার কোনো লজ্জা নাই। পঞ্চায়েতে হেরেছে, ডোমকল পৌরসভায় হেরেছে, এবার লোকসভাতে ওনাকে হারাবো, হারিয়ে ওনাকে একদম বিদায় জানাবো আমরা জেলা থেকে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.